আকাশ বলে, শুভলক্ষ্মী, আপনার জন্য আমার খুব খারাপ লাগছে। আপনি হয়তো ভগবান এসে বললেও বিশ্বাস করবেন না যে আপনার স্বামী এরকম একটা অন্যায় কাজ করেছে, কিন্তু আপনার স্বামী যদি নিজের মুখে স্বীকার করে তবে আপনি বিশ্বাস করবেন তো? এই বলে মোহনার প্রেগনেন্সির রিপোর্টটা সবার সামনে দিয়ে দেয়। তখন ডোনা কাঁটা ঘায়ে নুনের ছেটা দিয়ে বলে, দেখলে তো শুভদি, আমি তোমাকে বলেছিলাম না, এই জন্য দাদাভাই মোহনাকে গাইনোর কাছে নিয়ে গিয়েছিল। শুভলক্ষ্মী আদিকে বারবার জিজ্ঞেস করে, ওরা যেই কথাটা বলছে সেটা কি সত্যি? তখন আদি বলে, তোমার শরীর খারাপ হয়ে যাবে। তখন শুভলক্ষ্মী বলে, আমার কোনো শরীর খারাপ হবে না, তুমি সত্যি কথা বলো। তখন আদি স্বীকার করে, ওরা যে কথাটা বলছে সেটা সত্যি, কিন্তু আমার পুরো কথাটা শোনো শুভলক্ষ্মী। কান্নায় ভেঙে পড়ে শুভলক্ষ্মী আর বলে, দিনের পর দিন আমি তোমাকে বিশ্বাস করে গেছি, শুধুমাত্র তোমার দিকে তাকিয়ে সবকিছু উপেক্ষা করে গেছি। তারপরে আদিকে থাপ্পড় মারে। আদি বলে, আমি মানছি এই কাজটা আমিই করেছি, কিন্তু আমি অনেকবার মনে করার চেষ্টা করেছি, আমার কিছুতেই মনে পড়ছে না এই কাজটা কবে হয়েছে। আমার তখন স্মৃতিশক্তি ছিল না। তবে সেই মানুষটা যে ভুলটা করেছে সে তোমার স্বামী নয়, এই বাড়ির সন্তান নয়। প্লিজ শুভলক্ষ্মী, তুমি আমাকে ক্ষমা করে দাও। বাড়ির বড়রা বলে, যখন আদি এই ভুলটা করেছে তখন ওর স্মৃতিশক্তি ছিল না, সেই জন্য মাথা গরম না করে আমাদের একটা সলিউশন বার করতে হবে। তখন আকাশ চিৎকার করে বলে, কি বলতে চাইছেন? অ্যাবর্শন করাতে বলছেন? আপনি জানেন মোহনা থ্রি মান্থস প্রেগনেন্ট। শুভলক্ষ্মী বলে, তোমরা এগুলো কি বলছো? এইসব শোনাও পাপ। তখন বাড়ির বড়রা বলে, এখন আর পাপ পুণ্য চিন্তা করিস না, একটা সলিউশনে তো আসতে হবে। তখন শুভলক্ষ্মী আদিকে জিজ্ঞেস করে, তুমি কবে থেকে জানতে সত্যিটা? তখন আদি বলে, দাদু ঠাম্মির অ্যানিভার্সারি দিন থেকে। মোহনা বলে, আমি এইসব কিছু চাইনি, আমি তো সবটা একাই হ্যান্ডেল করছিলাম। শুভলক্ষ্মী সবকিছু মনে করার চেষ্টা করে। তারপরে আদিকে বলে, যখন ঘটনাটা ঘটেছে তখন তুমি সুস্থ ছিলে না, কিন্তু যখন জানতে পেরেছ তখন তো সুস্থ ছিলে। আমার কাছে এসে একবার বলতে পারলে না? এইভাবে আমার সঙ্গে প্রতারণা করলে? ওরা যদি আজকে না বলতো তবে কি তুমি আমাকে কোনোদিনও বলতে?